সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে যদি আমি জিজ্ঞেস করি গ্রামের মসজিদের ইমাম সাহেবের কাজ কি, আপনি ঝটপট বলে দিবেন মসজিদে সময় মতো নামাজ পড়ানো, এলাকায় কেউ যদি মারা যায় তার জানাজা পড়ানো, আর কেউ যদি দাওয়াত দেয় সে দাওয়াত গ্রহণ করা, দাওয়াতে যাওয়া। আপনারা এটাও বলতে পারেন গ্রামের মসজিদের ইমাম সাহেবেরা তাদের কাছে কেউ যদি মুরগি নিয়ে যায় সে মুরগি জবাই করে দেয়, কুরবানি ঈদে গরু জবাই করে দিবে। আর মসজিদে যদি মক্তব থাকে সকালবেলা ফজরের পরে মক্তব পড়ানো। গ্রামের মসজিদের ইমাম সাহেবেরা যদি তার নিজের একটা মাদ্রাসা না থাকে, সে কাছের কোনো মাদ্রাসায় শিক্ষকতা করাবে। ইমামতির বাহিরে তার কাজ এতটুকুই। ও আরেকটা কাজ বলতে ভুলে গিয়েছিলাম, প্রতি শুক্রবারে জুমার 2 রাকাত ফরজ নামাজের আগে তারা দান সদকার উপর সচরাচর বয়ান করে থাকে। তো শুরু করে এইভাবে, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইগফির লাকুম যুনুবাকুম। তারপর সূরা আল ইমরানের 183 নং আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণী তার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মানুষ মৃত্যুবরণ করার পর সম্পদ, পরিবার, পরিজন, সমস্ত সম্পর্ক দুনিয়াতেই রেখে যায়, শুধু তার সাথে যায় তার আমল। তারপরে গ্রামের মসজিদের হুজুর, বুখারী শরীফের 450 নং হাদিস হবে। যে হাদিসটি এমন, যে ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করবে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। মসজিদ নির্মাণ কিভাবে করবে? সবাই তো সামর্থ্যবান নয়। একটা মসজিদ নির্মাণ করতে অনেক টাকার প্রয়োজন। মসজিদের আনুষঙ্গিক যে কাজ আছে, কোনো ফাউন্ডেশন করার সময় সিমেন্ট দেয়া, ইট দেয়া বা সামর্থ্য অনুযায়ী কিছু পরিমাণ টাকা মসজিদে দেওয়াকেই তারা বলে যে মসজিদ নির্মাণ করা। তারপরে হুজুর আরেকটি হাদিস শোনাবে, সেটা হলো সহিহ মুসলিম শরীফের 1631 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা যাওয়ার পর তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তিনটি আমল মানুষের মৃত্যুর পরও জারি থাকে, সেটা হলো সে যদি দুনিয়াতে কোনো নেক সন্তান রেখে যায় এবং সে যদি তার জন্য দোয়া করে, আর সে যদি উপকারী জ্ঞান মানুষের মাঝে বিলিয়ে দিয়ে যায়, অর্থাৎ মানুষকে কোরআন শিখিয়ে গেল বা এমন কিছু যা মানুষের উপকারে আসতেছে ভালো কাজে। আরেকটা হলো সদকায়ে জারিয়া, যেমন আমি একটা গাছ রোপণ করলাম, মারা গেলাম, মারা যাওয়ার পরে ওই গাছের ফুল ফল মানুষ ভোগ করতেছে, ছায়া ভোগ করতেছে, এর থেকে যে সওয়াব সেটা আমি মৃত্যুর পরও পেতে থাকবো। তো মানুষের মৃত্যুর হওয়ার পরও এই তিনটি সওয়াবের আমল জারি থেকে যায়। তো হুজুরের এই বয়ান এই পর্যন্তই। দান সদকা আর এই হাদিসগুলোর রেফারেন্স রিপিটেশন হয় প্রত্যেক শুক্রবারে। গ্রামের মসজিদের অবকাঠামো অনুন্নত থাকায় টাকার প্রয়োজন আছে। আর দেখা যায় যে মসজিদ যে কমিটি থাকে তারাও হুজুরকে পিরাপিরি করে যে হুজুর কিছু কালেকশন করে দেন। তো হুজুরের জন্য একটু সহজ যে প্রত্যেক শুক্রবারে নতুন করে রিসার্চ করে কিচ্ছু বলা লাগে না। ওই গতানুগতিক এক সপ্তাহে যা বলতেছে পরের সপ্তাহে ওইটাই একই বয়ান দিতেছে মানুষের সামনে, আর টাকা কালেকশন, মানে সব কিছুর মূল হলো মানুষের কাছ থেকে টাকা কালেকশন করতে হবে। তবে সব সপ্তাহে যে এরকম বয়ান করে এটা বলা আসলে ঠিক হবে না। কিছু কিছু বয়ান পরিবর্তন করে, মানে কিছু কিছু সময়ে বয়ানটা আর কি চেঞ্জ হয়। চেঞ্জ হয় কখন? যেমন ধরেন রোজার আগে রোজা সম্পর্কে বয়ান করবে, তারপরে শবে কদর আগে শবে কদর সম্পর্কে বয়ান করবে, তারপরে কুরবানি ঈদের আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের কোরবানির যে মাহাত্ম্য আছে সেটা নিয়ে বয়ান করবে, তারপরে জাকাত ফিতরার আগে জাকাত ফিতরা সম্পর্কে বয়ান করবে, ইতিকাফের সময় আসলে ইতিকাফ নিয়ে একটু বলবে। আরেকটা দেখা যায় যে হয়তো মাঝে মাঝে মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের কথা আর ইব্রাহিম আলাইহিস সালাম ও নমরুদের কথা হয়তো বা বর্ণনা করতে পারে, মানে এরকম বয়ান আমি মাঝে মাঝে আর কি শুনতে পাই। তো যারা ওই মহল্লার মুসল্লি, ওই হুজুরের পিছনে নামাজ পড়ে, তারা জানে যে আজকের সপ্তাহে হুজুর কোন ব্যাপারে বয়ান করবে, তাদের মোটামুটি মুখস্থ হয়ে যায়, কারণ ওরা দেখেই আসতেছে যে হুজুর এছাড়া আর কিছু বলে না মসজিদে। তো তারা মসজিদে যায় কখন? যখন ওই হুজুরের বয়ান শেষ, 4 রাকাত সুন্নতের জন্য সময় দেয়, ঠিক তখন তারা মসজিদে যায়। তবে কয়েকজন, মানে নামমাত্র কয়েকজন বাচ্চা আর অতি বয়স্ক যারা বৃদ্ধ আছে এরা একটু আগে আগে যায় হুজুরের বয়ান শোনার জন্য যাই কিনা বলতে পারি না, বাট ওরা একটু আগে আগে যায়, মানে মসজিদে আগের কাতারে বসতে হবে বা মসজিদে যাইতে সময় লেগে যায়, পরে যে জায়গা পাবে না, এই বিবেচনায় কয়েকজন হোক যায় আর কি অনেক আগে ভাগে, মানে হুজুরের বয়ান শোনার জন্য। তো হুজুরের বয়ানে কোনো নতুনত্ব নাই, হুজুর যে রিসার্চ করবে, কোনো সমসাময়িক বিষয়ে কথা বলবে, এরকম কোনো কিছু নাই। ওই যা গদবদা বলতেছে বলতেছে। আর মুসল্লি তারা যাইতেছে ওই শুক্রবারে শুধু হাজিরা দিতে, যে মসজিদে যাইতে হবে, শুক্রবারও যদি মসজিদে না যাই তাহলে কেমন হয় না। আর 2 রাকাত নামাজের জাস্ট সালাম ফেরানোর সাথে সাথে মাশাআল্লাহ, দুনিয়াতে সে এমন কাজ রাইখা আসছে যে সে না গেলে, ওইটা দৌড় দিয়ে না গেলে ওই কাজটা মনে হয় খুব বিরাট ক্ষতি হয়ে যেতেছে, তার অনেক টাকা লস হয়ে যেতেছে, মানে তার দৌড় দিতে হবে, পিছনে কে নামাজ পড়তেছে তার সে দেখবে না।
কাউকে যদি সে দেখে যে আত্তাহিয়াতুর বৈঠকে আছে, তো ও খেয়াল করে না, পারলে ওর কাঁধের উপর দিয়ে চলে যাবে। আর কাঁধের উপর দিয়ে যায়, তার মানে এটা বোঝা যাচ্ছে যে ওই মুসল্লি যে নামাজ পড়ে দৌড় দিতেছে, তার নামাজের প্রতি কোনো মনোযোগ নেই। একজন নামাজ পড়তেছে, তার সামনে দিয়ে গেলে যে তার যে পাপটা হবে বা নামাজের সামনে দিয়ে যে যাওয়া যায় না, এই ব্যাপারে তার কোনো ধারণা নাই। যাদের নামাজের প্রতি মনোযোগ নাই, নামাজের সামনে দিয়ে যাইতেছে, ওই মুসল্লির কি মসজিদে দান সদকার ব্যাপারে কোনো আগ্রহ থাকে? থাকে না। ফলে যেটা হয়, হুজুর মসজিদে যে ওই দান সদকার বয়ান করলো, সেটা না করলেও যে টাকা ওঠে, না করলেও যে টাকা উঠতো, দান সদকার ব্যাপারে বয়ান করার পরও ওই সে একই টাকা ওঠে। কারণটা হলো মুসল্লি, মুসল্লি ঠিক নাই। মসজিদে মনোযোগী মুসল্লি তৈরি করার ব্যাপারে ইমাম সাহেবের দায়বদ্ধতা আছে, তার দায়িত্ব আছে। ইমাম মানে কি? নেতা। আমি যদি সোলজারের ভাষায় বলি, নেতাকে কমান্ডার বলা চলে। তো কমান্ডার কি জন্য বললাম? ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে রুকুতে যায়, আমরাও রুকুতে যাই। তিনি যখন আল্লাহু আকবার বলে সেজদাতে যাই, আমরাও সেজদাতে যাই। আমরা তাকে অনুসরণ করি, আমরা নেতার কমান্ড অনুসরণ করি, এই জন্য আমি তাকে কমান্ডার বললাম। এখন আমরা যে তাকে অনুসরণ করতেছি, মানে তিনি আমাদের কমান্ডার। এখন ধরেন তিনি আমাদের নিয়ে যুদ্ধ করতে গেছেন, আমরা অস্ত্র লুট করতে পারি না, কিভাবে ফায়ার করতে হয়, কিভাবে এইম করতে হয়, কিভাবে গুলি ছুটতে হয়, এগুলো আমরা জানি না। কিন্তু কমান্ডার হুকুম দিচ্ছে যে মারতে হবে, আমরা কি করবো? মারতে পারবো? পারবো না, জগা খিচুড়ি লাগে যাবে। আর আমরা যদি জগা খিচুড়ি পাকাই, এটার যে ক্রেডিট, মানে বাজে একটা ক্রেডিট, এটা ক্রেডিট কিন্তু কমান্ডারের ঘাড়েও পৌঁছাবে। অন্যান্যরা বলবে এই কমান্ডার ভালো না, এই জন্য এদের সোলজারও ভালো না। কমান্ডারের দুর্বলতা প্রকাশ পাবে মুসল্লিদের মাধ্যমে, অর্থাৎ ইমাম সাহেবের দুর্বলতা প্রকাশ পাবে সেই মসজিদের মুসল্লিদের মাধ্যমে। তাহলে কি ইমাম সাহেবের দায়বদ্ধতা আছে না মুসল্লি, ভালো মুসল্লি তৈরি করার ব্যাপারে? যে ব্যক্তি মসজিদের সাথে সম্পর্ক আছে সে জানবে মসজিদের কোথায় কি দরকার, মসজিদে কোথায় সমস্যা আছে, কিভাবে মসজিদ উন্নত করা যায়, সে এটা নিজে থেকে ফিল করবে। ফলশ্রুতিতে সে মসজিদে দান সদকা করবে, টাকা পয়সা দিবে। আমি ওইসব লোকের কথা বলতেছি না যারা হারাম টাকা উপার্জন করে মসজিদে 50,000 বা 2-4 লাখ টাকা দিয়ে দেয়। তাদের সংখ্যা খুব মুষ্টিমেয়, 2-4 জনের বেশি না। আমি ওইসব লোকের কথা বলছি যারা সংখ্যায় বেশি, যারা আর্থিকভাবে মোটামুটি সামর্থ্যবান কিন্তু মসজিদে দান সদকা করে না। গ্রামের মসজিদে ধান চাল ওঠায়, দেখবেন যে মসজিদ কমিটির লোকজন বাড়িতে বাড়িতে গিয়ে বস্তা নিয়ে যায়, 1 কেজি 2 কেজি 3 কেজি করে চাল দেয়। কিন্তু ইমাম সাহেব, আপনি যদি মসজিদে বয়ানের সময় তাদের ঔষধ সম্পর্কে বলতেন, তারা 3 কেজির জায়গায় 6 কেজি দিত, কারণ বুঝতো এটা তাদের দিতেই হবে, এটা আল্লাহর বিধান করে রেখেছেন যে দিতে হবে, এটা সে দান সদকা করতেছে না, এটা দিতে সে বাধ্য। আপনার মসজিদ থেকে জুমার নামাজ শেষ করে বাইরে গিয়ে দেদারসে বক্স বাজাচ্ছে। আপনি তাদের সঙ্গীতের নেতিবাচক সম্পর্কে বলুন, কি শোনা যাবে, কি বলা যাবে, বলছেন কখনো? আপনি প্রতিবেশীর হক সম্পর্কে বলুন। আপনার এলাকায় দেদারসে গাঁজা চাষ করতেছে, বিক্রি করতেছে, ইয়াবা স্টক করতেছে, বিক্রি করতেছে, সমিতি জুড়ে সুরে রয়ে শোয়ে একসাথে মিলে কুরবানি করতেছে। আপনি কি তাদের সুদ সম্পর্কে বলেছেন? কুরবানি দিচ্ছে তাও সুদের টাকায়, সমিতির টাকায়, বলেছেন কখনো? বলেননি, বলার প্রয়োজন মনেও করেন না। হালাল হারাম বোঝানো কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে না? অনেক লোক আপনার সামনেই অজু করছে মসজিদে, অজু ঠিক মতো নাই, তাকবীর তাহরিমা হচ্ছে না, রুকু সিজদা হচ্ছে না, হয়তোবা বয়সের কারণে নিজের থেকে ইতস্তত বোধ করে যে আপনার কাছে যদি জিজ্ঞাসা করে কি না কি হয়, কিন্তু আপনি কি স্বতঃস্ফূর্ত থেকে মসজিদের মিম্বার ওঠে এইসব জিনিস দেখাই দিতে পারেন না? তারা তো নিজে থেকে শিখে যাবে তখন। দু চারজন ভুল বুঝতে পারবে যে সে এই কাজটা ভুল করতেছে, এভাবে তার অজুটা হচ্ছে না। আপনাকে দেখার পরে সে শিখবে, পরের সপ্তাহ থেকে সে দেখবেন সে পারতেছে। এগুলোও তো আপনার দেখার কথা। আপনি একজন নেতা, আপনি আপনার অনুসারীদের শেখাবেন না? তো গ্রামের ইমামদের করণীয় কি? মুসল্লিরা কেন তার বয়ান শুনবে, আর তার বয়ান কেমন হওয়া উচিত?
ইমাম সাহেব তো সমাজের মাথা।
ইমাম সাহেব তো সমাজের মাথা। মানুষ কেন এটা বলবে যে ইমাম সাহেব তো গম্ভীর লোক? ইমাম সাহেব তো গম্ভীর লোক, এটা বলে মানুষ আপনার সাথে দূরত্ব দিয়ে রাখে। আচ্ছা ইমাম সাহেব, আপনি কি কখনো মসজিদের মিম্বারে উঠে গ্রামে একজন অসহায় যে খুব অসুস্থ, আর্থিকভাবে সামর্থ্য নাই, সেই বান্দার কথা, সেই আল্লাহর বান্দার কথা মানুষকে বলেছেন যে তার সহযোগিতা প্রয়োজন? আপনি তো নেতা, আপনি মসজিদের ইমাম, আপনার কাছে সমস্ত এলাকার লোক আসে। আপনি যদি তার সমস্যার কথা সবার সামনে বলতেন, লোকজনের মধ্যে কি আগ্রহবোধ তৈরি হইতো না সেই লোকটাকে আমরা সবাই সাহায্য করব? আপনি তরুণদের খেলার মাঠে যান, তাদের সাথে কথা বলুন, তাদেরকে দাওয়াত দিন। তারা মসজিদে না আসুক, কিন্তু আপনি যখন তাদের কাছে পৌঁছাবেন তারা মসজিদে আসতে চাইবে। জটিল আরবি কিংবা ফার্সি দিয়ে মানুষকে না বুঝিয়ে সহজ ভাষায় বলেন। গ্রামের মানুষ যে ভাষায় বুঝে, যে ভাষায় কথা বলে, সেই ভাষায় বলুন। অশিক্ষিত মানুষের সামনে আপনার নিজেকে বেশি শিক্ষিত প্রমাণ করার দরকার নেই, নিজেকে বেশি জানলে প্রমাণ করার দরকার নেই। তাদেরকে বোঝাতে, সঠিক পথের সন্ধান দিতে যেটা তাদের জন্য সহজ সেইভাবে কথা বলুন। প্রত্যেক সপ্তাহে বিষয়ভিত্তিক বয়ান করুন। নবী রাসূলদের জীবন গাথা, সাহাবা একরামদের জীবন গাথা, আপনার গ্রামে উদ্ভূত সমস্যা নিয়ে কোরআন ও হাদিসের আলোকে কথা বলুন। হাদিসা মসজিদে কোরআন তাফসিরের আয়োজন করুন। আপনি প্রত্যেক দিন পারেন না, সপ্তাহে একবার করুন, না পারলে মাসে দুইবার করুন। ফজরের পর মুসল্লিদের নিয়ে হাঁটতে বেরোন। আপনি তাদের জিহাদের ইদাত সম্পর্কে বলুন। মুসলমানদেরকে শক্তি সামর্থ্য অর্জন করার জন্য, শারীরিকভাবে সুঠামদেহী হওয়ার জন্য যে উপকারিতা আছে, স্বাস্থ্য উপকারিতা আছে, এইসব বোঝান। কম খাবে না বেশি খাবে, এইসবও বোঝান। কারণ ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সমস্ত কিছু ইসলামে আছে, আপনি নিজেও জানেন। তবে আপনি ইমাম, আপনি কমান্ডার, আপনি কেন আপনার উত্তরসূরিদের এইসব শেখাচ্ছেন না, এইসব সম্পর্কে বলতেছেন না? সব কিছুর জন্য আপনার কিন্তু দায়বদ্ধতা আছে, কারণ আপনি সমাজের নেতা, একজন ইমাম। সালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।